আজকে আবারও দেশি মোরগের মাংস রান্না করব। মাংসটা ভালো করে বানিয়ে নিয়েছি, মাঝারি সাইজের। কড়াইতে তেল দিচ্ছি, মাংস প্রায় 1 কেজি মতো আছে, তাই তেল আমি একটু বেশি করে দিচ্ছি। দারচিনি, গোলমরিচ, গোটা জিরে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু বেশি করে দিলে মাংসটা ভালো লাগবে। এটা ভাজা হয়ে গেছে, এরপর মাংস দিয়ে দেব। মাংসর ভালো স্বাদ পেতে গেলে পেঁয়াজ আর একটু তেল বেশি করে দিতে হবে। তারপর পরিমাণ মতো লবণ দিলাম। ভালো করে খুন্তি দিয়ে মাংসটা কষাই, হালকা আঁচে রেখে কষাতে হবে। মাংসটা একটু লাল করে কষাতে হবে। তারপর একটু ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। এই যে ঢাকা সরিয়ে দিলাম, খুব সুন্দর হালকা সেদ্ধ হলো। দেশি মুরগির মাংস একটু ভালো করে সেদ্ধ করলে ভালো লাগবে। আমি এখন তেজপাতা দিচ্ছি, আপনারা প্রথমে দিতে পারেন। এরপর আমি রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাগুলো একটু বেশি করে দিলে মাংসটা খেতে অনেক ভালো লাগবে। এরপর আমি মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মশলাগুলো ভালো করে ভেজে নেব। একটু জল দিয়ে কষাতে হবে। আবারও সেদ্ধ হতে দিয়েছিলাম। সুন্দর সেদ্ধ হয়েছে আর মাংসটা খুব সুন্দর হয়ে গেছে, কালারও একটা খুব ভালো এসে গেছে। এরপর ভাত খাবার মতো জল দিয়ে দেব। এরপর ধনে পাতা দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। এই যে দেশি মুরগির মাংস রেডি হয়েছে। এরপর ভাতের সাথে মেখে খেলেই হবে। এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানাবেন।